Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি আপনাদের সাথে ডিম ভাপার রেসিপি শেয়ার করব। এটি সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের রেসিপি। একঘেয়েমি ডিম রান্না না করে আপনারা এভাবে বাড়িতে বানাতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ডিম ভাপা বানানোর জন্য এখানে আমি 5টা ডিম সেদ্ধ বসিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ দেওয়ার কারণে ডিমের খোসাটা খুব ভালোভাবে উঠে আসে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সরিষা, 1 চামচ হলুদ সরিষা আর 1 চামচ পোস্ত। দিয়ে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো এর মধ্যে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা জলে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপর আমি একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল থেকে আমি দুধ বার করে নিয়েছি। এবার এই সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। আর এই লবণ দিলে সরিষাটা একদমই তিতো হবে না। এরপর ডিমগুলোকে খোসা ছাড়িয়ে ছুরির সাহায্যে এভাবে মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যেতে পারবে। তো এক এক করে সমস্ত ডিম এগুলো আমি একইভাবে কেটে নেব। এবার আমি ডিমের মধ্যে সামান্য লবণ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালো করে গরম হয়ে এলে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সেদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন ভাপার জন্য। তো হালকা করে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে নারকেলের দুধ দিলে বেশি টেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সরিষার তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার রান্নাটা করব, তার জন্য কড়াইতে ডিমের এই মশলার পেস্ট দিয়ে দিয়েছি আর উপর থেকে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে লো ফ্লেমে আমি 10 মিনিট রান্নাটা করব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এটা টিফিন বক্সেও করে নিতে পারেন, তবে এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। তো এখানে রান্নাটা আমার কমপ্লিট, ফ্লেমটা অফ করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।